রাত্রিবেলা কেউ কখনো গিয়ে দেখেছ ছাদে? ভিজে আধার ছড়িয়ে হাওয়ায় সারা আকাশ কাঁদে। এই কথাটা কেউ জানে না, বলেনি কোনো লোক। কোন সে ব্যথায় আকাশ করে এমন গভীর শোক। প্রশ্ন করি, অন্ধকারে সটান মেলে হাত, কেন আকাশ চোখের জলে কাটাও সারা রাত? চাঁদ তারারা তোমার বুকে এত আলোর খনি, এদের মাঝে হারিয়েছ কি তোমার চোখের মণি? হাসল আকাশ, বলল আমায়, বিশ্বচরাচরে হারায় না তো, সবাই থাকে কোথাও আমার ঘরে। চিরটাকাল সবাই আছে ঘুমিয়ে আমার কোলে। ভাবছি কবে উঠবে জেগে, কোন সে সকাল হলে। সেই কত যুগ চলেছে আমার অধীর প্রতীক্ষা। রাত পোহালে সবাই জাগে, ঘুম তো ভাঙে না।